নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে রবিবার দিন, এই তো দুদিনের জন্য এসেছিলাম বাড়ি, মানে বৃহস্পতিবার দিন প্রায় 10টা বেজে গেছিলো বাড়ি ঢুকতে রাত্রির। আর এখন রবিবার দিন সকাল 7টা বাজতে 10 মিনিট বাকি, বাড়ি থেকে বেরিয়ে পড়ছি যাওয়ার উদ্দেশ্যে, berhampore এ ফিরতে হবে।
রাখি, আসলাম।
আচ্ছা, সাবধানে যেও আর ভালো করে প্রোগ্রাম করো।
ঠিক আছে, আর কি
All the best.
যদিও ওবেলায় গেলেও হতো, কিন্তু এবেলায় ফিরছি, ওই যে বললো ভালো করে প্রোগ্রাম করো, মানে আমাদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, যার জন্য একটা performance এর কথা আছে। কিন্তু আমি বারবারই না করেছিলাম, কারণ যেহেতু আমার বাড়ি আসার ব্যাপারটা আগে থেকেই ঠিক ছিল, সেই জন্য আমি বারবারই না করছিলাম, কিন্তু কোনো কারণে কেউ শুনলো না। তো যথারীতি আমি কিচ্ছু প্র্যাকটিস করিনি, শুধুমাত্র একটু কোরিওগ্রাফিটা দেখে চলে এসেছি, জানি না গিয়ে কি করব।
বাই বাই করো মামিমাকে, টাটা।
মাকে টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে রাখো, চলো দুগ্গা দুগ্গা।
চলো দাদাকে টাটা করে দাও, টাটা বলো, যেতে বলো।
হামিদা হামিদা দাদাকে হামিদা।
তুমি যেও,
চারটে নিয়ে যাবো, চারটে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তুমি চলে এসো কিন্তু। আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জন্যই সাত সকালে বেরিয়ে পড়লাম। আমরা এখন স্টেশনে যাব, স্টেশন থেকে 7:10-এর train ধরে bangaon যাব। আর তারপরে তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুপুর 12টা বাজবে। আর 1:45 থেকে আমাদের reharsal এর একটা টাইম আছে, কারণ আগামীকালই প্রোগ্রাম। এরকম শর্ট টাইমে কি করে প্রোগ্রাম করবো আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, চলো স্টেশনে চলে এসেছি। ওরা 2 নাম্বারেই চলে গেছে, আর আমি 1 নাম্বার থেকে টিকিট কেটে এবার ওভারব্রিজ দিয়ে যাচ্ছি 2 নাম্বারে। আর আমার ছেলে কিন্তু আমাকে দেখে সমানেই ডেকে যাচ্ছে। তো এবার যাওয়ার পরে কিন্তু কিছুক্ষণ বাদে চলে এসেছে train. আর কি আন্তিক তার নিজের পজিশন নিয়ে নিয়েছে, মানে শুয়ে পড়েছে। একটু বাদেই আমরা bangaon য় আধা ঘন্টা মতো লাগে আমাদের maslandapur থেকে bangaon যেতে। আর bangaon ঢোকার আগে গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে, তো একটু ভিডিও করেছিলাম। আর এখন bangaon স্টেশনে প্রায় আধা ঘন্টার বেশি ওয়েট করতে হয়। তো সকালবেলা যেহেতু শুধু চা খেয়ে বেরোনো হয়েছে, এখান থেকে একটু পরোটা তরকারি কিনে নিয়েছিলাম। আর ছেলেটা আমার এত খেলা খেলেছে গতকালকে, তোমাদেরকে তো ভিডিওই দেখিয়েইছিলাম, প্রচুর পরিমাণে সারাদিন খেলেছে। খেলতে খেলতে কখন যে ব্যথা পেয়েছে সেটা তখন আর বলেনি, সন্ধ্যের পর থেকে কিন্তু ও বলছে পায়ে ব্যথা পায়ে ব্যথা। তো তখন ওকে বরফ দিয়েছিলাম, সারা রাতই প্রায় অনেকবার পায়ে ব্যথা বলেছে। তো বরফ স্প্রে দিয়ে দিয়ে ও রাতে খুব কমই ঘুমিয়েছে। আর সকালবেলা উঠেও কিন্তু ব্যথা বলছিল, হাঁটতে পারছিল না, তাই জন্য প্রায় জায়গাতেও বসে পড়ছে, স্টেশনেও সেইভাবে করে বসেই ছিল। আর বারবারই বলছে মা আমি হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না। দেখা যাক berhampore এ গিয়ে যদি খুব ব্যথা হয় তাহলে তো ডাক্তার দেখাতে হবে। আর একটা দিন যে এক্সট্রা থেকে আসবো বা ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো সেটাও হবে না, কারণ আগামীকালই যেহেতু আমাদের প্রোগ্রাম, তার জন্য আমাকে আজকে যেতে হবে। আর একটা group performence রয়েছে, তো এটা যদি আমার সোলো performence হতো তাও না আমি ক্যান্সেল করতে বলতাম, সেহেতু গ্রুপের মধ্যে একটা পার্ট আছে সেহেতু হবে না। আর আমি চাই না যে আমার জন্যে গোটা গ্রুপের performance টা খারাপ হয়ে যাক, কারণ আগেরবার একটা বেশি ইনসিডেন্ট ঘটেছিল একজনের জন্যে, এই যে আমার জন্য এবার সেরকম কিছু ঘটুক সেটা চাই না, যার জন্য আমি কিন্তু এবেলাতেই চলে এসেছি। একটু reharsal দেবো এই দুপুরবেলায় 1 ঘন্টা মতো, তারপরে গিয়ে কালকে performence. চলো কথা বলতে বলতে চলে এসেছি berhampore স্টেশনে। এবার বাইরে বেরিয়ে দেখি কি পাওয়া যায়। পেয়েছি একটা রিক্সা, আর toto র জন্য সামনে এগোবো না, রিক্সায় উঠে পড়েছি। তাড়াতাড়ি করে কতক্ষণে ঘরে পৌঁছাবো, কারণ ঘরে পৌঁছে আবার রান্না করে টুকটাক খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে আবার বেরোতে হবে। আর কিয়ান কিন্তু ঘরে ঢোকার পরে খানিকটা সুস্থ হয়ে গেছে, মানে berhampore ফিরেই ওর এখন দুষ্টুমিটা শুরু হয়ে গেছে। বলছে মা পায়ে ব্যথা অনেকটাই কমে গেছে, আর খেলতে শুরু করে দিয়েছে। train থেকে একটা ছোট্ট গাড়ি কিনেছিল, সেটা নিয়েই খেলছে। যা হোক খেলুক ঝেলুক যা করুক, ব্যথা তো কমেছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। সামনের বাড়িতে বৌদির কাছে দুধ রাখতে বলে গেছিলাম, দুধটাও নিয়ে এসেছি। এখন দুধটা গরম করে আগে ওকে খাইয়ে দেবো, তারপরে রান্নার দিকে যাব। মা কিছুটা রান্না শুরু করে দিয়েছে, বাকিটা আমি পরে করছি। তো ডাল সেদ্ধ হয়ে গেছিলো, আমি ডালটা ফোড়ন দিয়ে এইবারে একটু বেগুন ভেজে নেবো। আর ভাতের মধ্যে আলু দেওয়া আছে সেদ্ধ, আলুটাকে একটু মেখে নেব আর একটু ডিম অমলেট করে নেবো, ব্যাস এবেলার জন্য এতটুকুই, এর থেকে বেশি কিছু পারবো না। পেঁয়াজটা কুচি করে নিয়েছি, এবার ডিমটা ভেঙে নিয়েছি, দুটো ডিম অমলেট করে তিনজনে খেয়ে নেবো। আর কিয়ান যেহেতু ডিম অমলেট খুব বেশি ভালো খায় না, খাবে কিনা তারও ঠিক নেই। চলো ডালটাও আমার হয়ে গেছে, বেগুনটাও আমি বসিয়ে দিয়েছি ভাজতে। এবার একটু পেঁয়াজটা ফ্রাই করে নেব। এই পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে আলুটা মাখবো, যার জন্য পেঁয়াজটা একটুখানি নুন দিয়ে ভেজে নিচ্ছি, একটু লঙ্কা কুচিও দিয়ে দিয়েছিলাম, shortcut এর যা হয়। আর সত্যি কথা বলতে এতটা পথ journey করে এসে তারপরে মনে হয় না যে কোনো কাজ করি বা কোথাও বেরোই, একটু রেস্ট নিতে পারলেই ভালো হতো। যেহেতু একটু সকাল সকাল ওঠাও হয়েছে, আর রাস্তায় সেভাবে খুব বেশি কিছু খাওয়াও হয়নি, কিন্তু সে আর হয় না। আসলে আমাদের প্রায় সময় এই যাতায়াত যখন করি তো দিনগুলো এভাবেই কাটে। খুব বেশি যে রিল্যাক্সেবল লাইফ এটা সেটা কিন্তু নয়। দূর থেকে অনেক কিছুই মনে হয়, কিন্তু প্রত্যেকটা জীবনের মধ্যেই না যেমন ভালো দিক আছে তেমন কিন্তু খারাপ দিকও আছে, আর এটাই হচ্ছে সেই কষ্টের দিকটা। যাও কথা বলতে বলতে চলো খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়েও পড়েছি। আর সেদিনকে যে গেছিলাম, আমার husband বিভিন্ন জিনিস পাঠিয়েছে সেগুলো আনতে, সেটা তো তোমাদের দেখানোই হয়নি, আর তোমাদের দেখাবো না তা কি হয়। চলো তাই জন্য টুকটাক আজকে জিনিসগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ছেলের হাফ প্যান্ট, মোজা, এই সমস্ত কিছু একটা প্যাকেট থেকে বেরোলো। আর এটা হচ্ছে ওষুধ, মানে জ্বরের ওষুধ, ওখানে এটাকে বলে italy তে টাকিপ্রিনা। আর এটা ভীষণভাবে এফেক্টিভ, মানে খুব কাজ করে, প্যারাসিটামল টাইপস। আর এটা হচ্ছে নিউটেলা, ওই chocolet বাটার টাইপসের। আগে বাবু খেত না, কিন্তু এখন যেহেতু খায় সেহেতু আনাই। আর এটা হচ্ছে ওর হাফ প্যান্ট, এটা খুব সুন্দর একটা হুডি, এটা কাপ্পা ব্র্যান্ডের মেবি, আর খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে একটা পুজোর টি শার্ট, ওর বাবা কিনে পাঠিয়েছে, রেড কালারের টি শার্ট। আর এটা খুব সুন্দর একটা সোয়েটার, এত সুন্দর লাগছিল সামনে থেকে, কিন্তু দুঃখের বিষয় হলো সোয়েটারটা খুবই ছোট, মানে ও এই সিজনটাই পরতে পারবে। যা হোক আমি ওর বাবাকে বললাম যে এত ছোট সোয়েটার কেন পাঠিয়েছো, বলে বড় সাইজ ছিল না, আমার খুব পছন্দ হয়েছে তাই। আর ওর জন্যে ছিল পুজোর একটা জিন্সের প্যান্ট আর একটা চিকলেটের প্যাকেট, ব্যাস। আর এগুলো হচ্ছে কিন্তু আমার জন্যে। চলো এই ব্যাগ থেকে কী বেরোয় দেখা যাক। ব্যাগের মধ্যে একটা ব্যাগ বেরোলো, তার মধ্যে থেকে আরেকটা ব্যাগ বেরোলো। তো এই ব্যাগটা খুললাম, এর মধ্যে থেকে দেখি আরেকটা ব্যাগ বেরোলো, মানে ওটা একটা ব্যাকপ্যাক আর এটা একটা সিলিং ব্যাগ। আমি আসলে চেয়েছিলাম একটা ব্যাকপ্যাক শুধুমাত্র, আমার ওই রেগুলার স্কুটি চালাই তো, তো ব্যাকপ্যাক হলে সুবিধা হয়। তো ওইটা সিলিং ব্যাগ বেরিয়েছে, তার মধ্যে থেকে একটা গোলমরিচ বেরিয়েছে। আর এটা হলো একটা খুব সুন্দর ন্যারো জার্দিনি, ইটালির একটা ফেমাস ব্র্যান্ডের একটা ব্যাগ। এটা যদিও আমি চাইনি, এক্সট্রাই পাঠিয়েছে। যা হোক, তোমাদের সব দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগটা।